কেন্দ্রীয় সরকারের নেট কেলেঙ্কারি সহ অন্যান্য কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ জানালো মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার তারা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে কলেজে এই প্রতিবাদ সমাবেশ করে। তারা জানান, কেন্দ্রীয় সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্প্রতি নেট কেলেঙ্কারির ফলে তারা পড়ুয়াদের জীবন নিয়ে খেলা করছে। বিজেপি শাসিত ভারতকে তারা মেনে নেয়নি বলেই সমঝোতা করে সরকার গঠন করতে হয়েছে। কেন্দ্রীয় সরকারের দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ আগেও লড়েছে, ভবিষ্যতেও লড়বে।
আপনারা জানেন যে ইতিমধ্যে কেন্দ্র পরিচালিত, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বা শিক্ষা ব্যবস্থা পুরোপুরি সারা ভারতবর্ষের মধ্যে ধসে পড়েছে। আপনারা কিছুদিন আগে দেখলাম নেট পরীক্ষা, নেটের প্রশ্নপত্র ফাঁস, সেই ফাঁস নিয়ে রেজাল্ট, এবং এমন দিনে নেটের রেজাল্ট বের করলো যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল 4 তারিখ। সেদিন যাতে নেট কেলেঙ্কারি মানুষের চোখে না আসে, মানুষের পদ্মের বাইরে লুকিয়ে রাখতে পারে, তার জন্য সেদিন তারা রেজাল্ট বের করেছিল। তারপরেও সাধারণ ছাত্রছাত্রী, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব সবাই এর বিরোধিতা করে নেট কেলেঙ্কারি ইতিমধ্যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় ছাত্রছাত্রীকে নিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করে নেট কেলেঙ্কারি তার বহিঃপ্রকাশ হয়েছে। তারপরে দেখলাম নেটের পিজি সেই পরীক্ষাও তারা বাতিল করলো পরীক্ষার আগের দিন, যেদিন তারা সে পরীক্ষার হলে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তে জানতে পারলো পরীক্ষা বাতিল হয়েছে। তো কেন্দ্রীয় সরকার একের পর এক এই যে কাজকর্ম করছে তার বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রী শিক্ষা ব্যবস্থা ধসে পড়ার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ বহরমপুর মুর্শিদাবাদ জেলার কৃষ্ণনাথ কলেজে, ঐতিহ্যবাহী কলেজ কৃষ্ণনাথ কলেজে সাধারণ ছাত্রছাত্রীকে নিয়ে আমরা এর প্রতিবাদ করছি।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।